বছরের পর বছর ধরে কোটি কোটি টাকা লুটের অভিযোগ। কাঠগড়ায় দক্ষিণ 24 পরগনা জেলার নেতড়া মডেল হাই মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হায়দার আলী বৈদ্য। অভিযোগ, নিজের ক্ষমতা ও মাদ্রাসা পর্ষদের কিছু আধিকারিকের সঙ্গে যোগসাজশে শিক্ষা প্রতিষ্ঠানে স্থায়ী কোনো প্রধান শিক্ষক নিয়োগ হতে দেননি তিনি। মাদ্রাসার জমি বিক্রি করে দিয়েছেন হায়দার আলী বৈদ্য। মাদ্রাসার পাশেই রয়েছে ছাত্রীদের হোস্টেল, সেখানে ছাত্রীদের না রেখে বেসরকারি মিশনকে ভাড়া দেন। সেই বাবদ মোটা অঙ্কের টাকাও নেন মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, যেটা মাদ্রাসার খাতে জমা পড়ে না, তার পকেটে ঢুকছে বলে অভিযোগ।
জানতে পারলাম যে ইভেন এই হোস্টেল, এত সুন্দর একটা হোস্টেল, এটাকেও একটা বিজনেসে প্রতিষ্ঠিত করেছে, একটা হোস্টেলকে ভাড়া দিয়েছেন, এইভাবে আমরা জানতে পারলাম। বিভিন্নভাবে পার্সোনাল কাজে উনি গিয়ে এই স্কুলটাকে পুরো ব্যবহার করেছেন, যাকে বলা হয় কি একটা ইনস্টিটিউশনাল প্লান্ডার। পার্সোনাল ম্যাটার নিয়ে উনি কাউকে তো বিন্দুমাত্র সম্মান দেন না টিচার হিসেবে। প্রচণ্ড গালিগালাজ, প্রচণ্ড মানে অভব্য আচরণ করেন, সে বলা যায় না। আমাকে ইভেন কয়েকদিন আগেও আমি জাস্ট একটা কথা বলেছিলাম বলে তেড়ে মারতে আসলো, বিভিন্ন আমার বাবা মা তুলে গালাগালি করলো।
সরকারি প্রকল্পেও দুর্নীতি করেছেন মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হায়দার আলী বৈদ্য। সবুজ সাথী প্রকল্পে পড়ুয়ার সংখ্যা বাড়িয়ে সরকারের থেকে সাইকেল হাতিয়ে নিয়েছেন তিনি। তারপর সেগুলো খোলা বাজারে বিক্রির অভিযোগ। শুধু তাই নয়, সাইকেল দেওয়ার নাম করে পড়ুয়াদের থেকে 100 টাকা করেও নিয়েছেন। কন্যাশ্রী প্রকল্পের জন্য ছাত্রীদের থেকে টাকা নেওয়ার অভিযোগ। স্কুলের মিড ডে মিলের আর্থিক দুর্নীতির অভিযোগ জমা পড়ে তার বিরুদ্ধে। শৌচালয় মেরামতির নামেও সরকারি কোষাগার থেকে টাকা তুলে আত্মসাৎ করেছেন প্রধান শিক্ষক। ভুয়ো ইউসি দেখিয়ে এসিআর এর টাকা লুঠের পাশাপাশি ল্যাবরেটরির বিভিন্ন সরঞ্জাম, কম্পিউটার বাজারে বিক্রি করে দিয়েছেন অভিযুক্ত।
আমি আমার নলেজে দেখেছি উনি প্রচণ্ড রাফ অ্যান্ড টাফ, টিচারদের সঙ্গে প্রচুর মিসবিহেভ করে, ইভেন আমার সঙ্গেও করেছে। মানে উনি এমন একটা বাজে ভাষা আমাকে ইউজ করেছিলেন, আজও পর্যন্ত ওনার সঙ্গে আমি ওনার কোনো ব্যাপারে কথা বলিনি। কি চাইবো, যতগুলো একটা শিক্ষা প্রতিষ্ঠান যেভাবে এতগুলো স্টাফ আমরা রয়েছি, যেভাবে চললে আরো উন্নতির চরম শিখরে পৌঁছে, সেটাই চাইছি।
এই স্কুলের না, এটা এই নেতড়া হাই মাদ্রাসার জায়গা উনিও বিক্রি করেছেন। তা ওনার বিরুদ্ধে অনেক রকমের ক্লেম আছে, এমনকি আপনার মিড ডে মিলের ক্লেম আছে, সাইকেলের ক্লেম আছে, কন্যাশ্রী ক্লেম আছে। এই নেতড়া হাই মাদ্রাসার লক্ষ লক্ষ এই হোস্টেল থেকে লক্ষ লক্ষ টাকা এইরকম নিয়েছে। এমনকি যারা রান্না করে বা যারা এই হোস্টেলের তদারকির মধ্যে থাকে, 6 জন কি 7 জন কর্মচারী, তাদেরও কোনো কোনো সময় অল্প করে মাইনে দিত আর বলতো এখন টাকা আসেনি।
31শে ডিসেম্বরে অবসর নেবেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হায়দার আলী বৈদ্য। অবসরের পরেও নিজের আতাতকে প্রধান শিক্ষকের চেয়ারে বসাতে চাইছেন, যাতে তার দুর্নীতির শিকড় কেউ উপড়ে ফেলতে না পারে। সেই ঘটনার প্রতিবাদ করাতেই শিক্ষক শিক্ষিকাদের মারধর ও গালিগালাজ করার অভিযোগ ওঠে। থানায় অভিযোগ দায়ের করেন অন্যান্য শিক্ষকরা। পরবর্তী টিচার ইনচার্জ কে হবে তা নিয়েও বৈঠক হয় স্টাফ কাউন্সিলে।
এদিকে অভিযুক্ত হাই মাদ্রাসার প্রধান ভারপ্রাপ্ত শিক্ষক হায়দার আলী বৈদ্যের খোঁজে তার বাড়িতে এবং মাদ্রাসায় গেলেও কোনো খোঁজ মেলেনি। এমনকি ফোনে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো প্রতিক্রিয়া মেলেনি তার। অন্যদিকে যদিও এ বিষয়ে কিছুই মন্তব্য করতে চায়নি নেত্রা পঞ্চায়েত প্রধান।
ওই নেদ্রা হাই মাদ্রাসায়।
না, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারবো না। এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মন্তব্য করে, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারবো না।
কিছু বলবেন না?
না না।
সরকারি নিয়মকে অমান্য, সরকারের কোটি কোটি টাকা লুট। তবে এ বিষয়ে কি কিছুই জানতো না মাদ্রাসা পর্ষদ, নাকি এর পেছনে আরো কোনো মাথা রয়েছে?
সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে টানা 19 বছর ধরে একটি শিক্ষা প্রতিষ্ঠানের টিআইসি পদে বসে থেকে লাগাতার দুর্নীতি এবং লুটপাট চালানোর অভিযোগ হায়দার আলী বৈদ্য নামে নেত্রা হাই মাদ্রাসার এই টিআইসির বিরুদ্ধে। এই শিক্ষক কার মদতে তিনি এত লুটপাট এবং দুর্নীতি করে গেলেন, স্বাভাবিকভাবেই সেই প্রশ্নটা উঠছে। আদৌ কি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা রাজ্য সরকারের ডিপার্টমেন্ট নেবে বা মাদ্রাসা শিক্ষা পর্ষদ নেবে, এই প্রশ্নও কিন্তু যখন উঠছে তখন কিন্তু এই হায়দার আলী বৈদ্য তিনি কার্যত পলাতক। মফিজুল ইসলাম, calcutta news.